একটা প্রবাদ বাক্য দিয়ে বুঝাইতে চাইতেছি। আমরা শুনে আসছি যে পরশ পাথর লোহায় লাগলে কি হয়? আরে বলেন না, স্বর্ণ হয়, ঠিক না? ঠিক আল্লাহর রহমতের ছোঁয়াও যদি কারো উপরে লাগে, সেও কিন্তু সোনায় রূপান্তরিত হয়। হ্যাঁ হ্যাঁ, দুনিয়ার সোনা তো মানুষ কাগজ দিয়া কিনে। কি দিয়া? কাগজ চিনেন? টাকা কিসের তৈরি? কাগজ দিয়া কিনে। আর রহমতের ছোঁয়ায় যে সোনা হবে, তাকে আল্লাহ কাগজ দিয়া কিনবে না, তাকে তো আল্লাহ জান্নাত দিয়া কিনবে। জান্নাত, জান্নাতের পরিচয় তো আমাদের ভিতরে নাই, আলোচনাও নাই। জান্নাত সম্বন্ধে আমাদের যুবক যুবতী নারী পুরুষ কারোই তেমন একটা ধারণা নাই। শুধু শুনি জান্নাত, ধারণা আমাদের নাই। আছে নাকি? হ্যাঁ, যখন ধারণা নাই তখন নিজেকে সোনা বানানোর আগ্রহ নাই, শুধু দুনিয়ার সোনার পিছে দৌড়াইতেছে, তালাশ করতেছে পরশ পাথর কোথায় পাবো, বাড়ির লোহাগুলাতে কবে লাগাবো, আর এগুলা স্বর্ণ হবে, আর বাজারে নিয়ে গাট্টি বোরা কাগজ নিয়ে আসবো। কিন্তু নিজেকে সোনা বানানোর কোনো চিন্তা নাই। অথচ সারাদিন বক্ষণ করে কাঠটা, না আমরা সারাদিন কাঠটা বক্ষণ করি, সারাদিন আমাদেরকে সেবা কে দেয়? পয়সা নেয়? হ্যাঁ, যদি নিত। এটা কি শনি আকড়া? সানার পাড়, ঠিক না? আপনি সানার পাড় বলেন, গুলশানেও বিল্ডিং হতো না, মিন্টু রোডেরও অস্তিত্ব হতো না। যদি আল্লাহ পয়সা নিতেন সেবা, তাইলে লেংটিও পরনে থাকতো কিনা সন্দেহ ছিল। আমি প্রমাণ দিতেছি, প্রমাণ। যদি শুধু পানির দামে অক্সিজেনের পয়সা ডেলি নিতেন, বিশ টাকা এক লিটার তিরিশ টাকা, যদি তিরিশ টাকা হারে ডেলি অক্সিজেনের বিল নিতেন, তাইলে মিন্টু রোড কোনোদিন হতো না। ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হতো, ডেলি ষোলো হাজার। আমার কথায় সুর হবে না, মনোযোগ দিতে হবে।
ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হতো পানির দামে, অক্সিজেন। পাঁচশো পঞ্চাশ লিটারকে তিরিশ দিয়া গুণ দিয়া দেখেন কয় টাকা বিল হয়, পার ডে দিতে হতো। মাসে চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা বিল দিতে হতো। লেংটি বিল্ডিং, কাপড় তো দূরের কথা, লেংটি পর্যন্ত পড়ার সুযোগ হতো না। বিনা পয়সায় সার্ভিস দিতেছেন। এই জন্য দাবি হলো তোমাকে সোনা বানাও, সোনা আমরা কিনব। কোরআনও বলে ইন্নাল্লাহ আশতারা, আমি কেনার জন্য তোমাকে প্রস্তুত। কি দিয়া কিনবেন এটাও বলে দিছে, আল জান্নাত, কাগজ না, জান্নাত দিয়া কিনবো, জান্নাত দিয়া, জান্নাত দিয়া তোমাকে কিনবো, কাগজ দিয়া কিনবো না। আল্লাহ জান্নাত কয়দিনের জন্য এটাও বলে দিছেন, খালিদিনা ফিহা, চিরদিনের জন্য। আল্লাহ পরিধি কতটুকু হবে? তো বলছে সবচেয়ে ছোটটা আশারু আমসালিদ দুনিয়া, দুনিয়ার দশ গুণ সমান। সবচেয়ে ছোট প্লট, এর চেয়ে ছোট প্লট নাই। বাই মাইনা নেন দুনিয়ার আধা কাঠা, সবচেয়ে ছোট প্লট দুনিয়ার কতটুকু হয়? আল জান্নাতের সবচেয়ে ছোট প্লট এই দুই দু দুনিয়ার দশ গুণ বড়, চিরদিনের জন্য দিবে। আল্লাহ রেডি করে নিতে হবে না, আমরা বিলকুল রেডি করে রাখছি, রেডি। আপনাদের এখানেও সাইনবোর্ড দেখা আসছি, রেডি প্লট, রেডি ফ্ল্যাট, কিন্তু ঢুকলে দেখা যাবে দেওয়াল ছাড়া কিচ্ছু নাই। শুধু কি আছে? ছাদ আছে, আর আর কিছু আছে? ফার্নিচার নাই, পাংখা সাংখা, এসি সেসি কিচ্ছু নাই। আল্লাহ বলে সব রেডি। আল্লাহর রেডি আর আমাদের রেডি ভিন্ন আছে। আল্লাহ বলে সব সাজানো, তুই ঢুকবি আর ভোগ শুরু করবি, তারপরও তিনটা মজা দিব, তিনটা মজা কমপ্লিট রেডি, ঢুকবি আর ভোগ করতে থাকবি, তারপরও তিনটা মজা দিব। মা তাস্তাহি আনফুসুকুম, আমাদের সাজানের উপরও যা মনে চাবে তা দিব।
আজকে অনেক কিছু মনে চায়, চাইলেই পাওয়া যায় না, ঠিক না? অনেক কিছুই তো মনে চায়, ঠিক না? কি বুড়া হইলে কি মনে অনেক কিছু চায় না? না বুড়া হয়েছে দেখা মন শেষ হয়ে গেছে? নাহলে প্রবাদ বাক্য কেন বলবে শরীরটা বুড়া হয়েছে, মনটা কি বুড়া হয়েছে? বুড়া হওয়ার পরেও অনেক কিছু মন, কিন্তু জান্নাতে যা চাবে তা মিলবে। মা তাস্তাহি আনফুসুকুম, চোখে যা লাগবে ওটাই আমার হবে। হুম, আজকে যুবকদের চোখে অনেক কিছু লাগে, কিন্তু বারবার তাকাইলে জুতা দেখায়, ব্যক্ত করলে তো কোনো কথাই নাই, হইতে পারে প্যাকেট করে বাড়িতে পাঠায়া দিবে, জবা করবে, তারপরে বস্তায় ভরবে, তারপরে বাড়িতে পাঠায় দিবে। জান্নাতে যেটা চোখে লাগবে ওটাই যুবক তোমার। আরো একটা মজা আছে, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুনিন জাযাআম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ বলে মাঝে মাঝে এরকম জিনিস শো করব, শো বোঝেন তো, লুকানের থেকে বাহির করে তোর সামনে রাখবো, তুই দেখা অবাক হয়ে যাবি, এটা কোত্থেকে আসলো, এটা কি করে হলো?